জামাই তো অনেকদিন পর এসেছে, তা নাই পোঙাটা মারা।
हम काले है तो क्या हुआ दिल वाले রে। খুব কষ্ট হয়ে গেছে, একটু পানি খেয়ে নেই। ওগো শুনছো, এক গ্লাস পানি আনো তো।
হ্যাঁ আনছি, বসো। এলাও খাসি খাও।
এই আমার এতগুলো মুরগি ছিল সব কই?
এ খাসি, তোর মুরগি আমি জানি নাকি? হ্যাঁ, ওই পাড়ার কেলটু এসে এখানে ঘুরঘুর করছিল।
কেলটু ও তো শালা চোর, ও এসেছিল, তার মানে সব ওইতেই নিয়েছে। আর একটাই তো মুরগি রয়েছে, ওর হাত মারতে দেওয়া যাবে না। কি করি কি করি, হ্যাঁ এই মুরগিটার নাম রাখবো বেলাইন।
বেলাইন সে কি?
বেলাইন মানে মুরগির নাম রাখবো পোঙা।
কি পোঙা? সে আবার কিরাম নাম?
ও তুই বুঝবি না, পোঙা নাম রাখিস মানে কেলটু শুনলি দৌড় মারবান।
এ দেখো, কবে থেকে বাপের বাড়ি যাওয়া হয় না, চলো ঘুরে আসি।
তোর বাপের বাড়ি তুই যা, তোর বাপের বাড়ি গেলে তোর বাপ আমায় কিছু খেতে দেয় না, শুধু শুকনো মুড়ি খেতে দেয়। তুই যা তোর বাপের বাড়ি।
চলো এবারকে মুরগি জবাই করতে বলবো কোনি।
তাই তাহলে চ, লে রেডি হ।
আমার আমি তো রেডি হয়েই আছি।
বাবা, বাপের বাড়ি যাবার এত ঝোঁক, আগে থেকে রেডি হয়ে গেছে। তা চ। যা শালা পড়ে গেল। আয় নাকি খেল তো ওঠে না, ছোট নাকি ঠিক করে ওঠ নাকি পড়ে যাবো তো।
জামাই ভালো আছো তো? আসো আসো আসো, বসো। চেয়ারটা দাও তো, দাও চেয়ারটা দাও,
এলাও জামাইয়ের বসাও।
বসো। হ্যাঁ বসো। বাড়ির সবাই ভালো তো?
হ্যাঁ
ওগো এদিকে একটু শোনো।
জামাই দেখতে পাচ্ছ তো তোমার শাশুড়ির ডাক পড়েছে, আমি এক্ষুনি আসছি, তুমি এখানে বসো।
সত্যি ভীষণ করেছে, মাল একবারেই ছেড়ে দিছি। শ্বশুর তো গেল, অনেকক্ষণ হলো, কি আলোচনা করে আর জানলার ফাঁক দিয়ে শুনবো। কেউ নিত আবার?
কি হয়েছে বলো?
জামাই তো অনেকদিন পর এসেছে, তা নাই পোঙাটা মারা।
আমি তো একথাই ভাবছিলাম, জামাই অনেকদিন পর আসবে, পুঙাটা মারবো। তা জামাই যতক্ষণ এস পুঙা না মেরে ছাড়বো না।
আব্বা, তুমি যে পোঙা মারবে, ঘরে তো একটু তেল নাই, কিভাবে মারবে?
তা তো ঠিক। দে মা তেলের বোতলটা দে, আমি তেল নিয়ে আসি। জামাইকে ধরে বসিয়ে রাখ, আমি তেল নিয়ে আসি। আমি যতক্ষণ না আসবো না জামাইকে বসিয়ে রাখবি, এসে পোঙাটা মারবো।
শালা বলে কি, এতদিন বাদে শ্বশুর বাড়ি আসলাম, শ্বশুর কিনা আবার পোঙা মারবে? শ্বশুর নয় পোঙা মারলো মারলো, বউ কি করে বললো, আব্বা ঘরে তো তেল নেই, তুমি যে পোঙা মারবে তা কি দিয়া মারবে? তো শালা লাইন খারাপ, আর তো থাকা যাবে না। বউ যা হয় হোক গে, আমি মানে মানে কেটে পড়ি। শালা সব হাত না তেলের বোতল, শালা পোঙা না মেরে আর ছাড়বে না।
ও জামাই দৌড়চ্ছ কেন? এ মেয়ে শিগগির আয়, জামাই পালাচ্ছে। ও জামাই দৌড়াচ্ছ কেন?